নিরামিষ রান্না করবে ভাবছো কী দিয়ে কী রান্না করবো, কীভাবে রান্না করব, কীরকমভাবে রান্না করলে বেশ ভালো লাগবে। নিরামিষ একঘেয়েমি খাবার একদমই ভালো লাগে না। তো আজকে আমার এই রেসিপিটা একটু দেখে নাও, নিরামিষ রান্না কিভাবে করলে সবাই কিন্তু খুব সুন্দর খাবে। তো আমি এই নিরামিষ রান্না করেছি সমস্ত সবজি দিয়ে, ঘরে যা যা ছিল, কুমড়ো, আলু, গাজর, বেগুন, ডাঁটা আর একটু কলা, এই কটা জিনিস দিয়ে, আর ছিল কিছু বড়ি, সেগুলো দিয়ে আমি আজকে এক তরকারি নিরামিষ রান্না করেছি। তোমাদের দেখাচ্ছি, তোমরা শনি বা মঙ্গলবারে রান্না করে খেতে পারো। আমি এটা মঙ্গলবারে রান্না করেছি। তো সামান্য তেল দিয়ে নিলাম। আমি এখানে দু সোমবারেতে রান্না করব। তেল দেওয়ার পরে সবজিগুলো সামান্য ভেজে নিয়ে সমস্ত সবজি এখন দিয়ে দেবো। সবজিগুলো সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নেবে। তারপরে সবজিগুলো একদম ভেজে হালকা ভাজা করে লবণ দিয়ে একটু ঝাঁকা ঢোকো দিয়ে একটু মানে সবজিটা যখনই সেদ্ধ সেদ্ধ হয়ে আসবে তোমরা তারপর একটু জল দিয়ে দেবে। আমার এই রান্নার রেসিপিগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সবজি এদিকে প্রায় হয়ে এসেছে, এখন একে একে হলুদ লবণ দিয়ে দেবো। হলুদ লবণ দেওয়ার পরে আর একটু ভেজে নিয়ে তারপরে এর মধ্যে জল দিয়ে এটা ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা একটু স্পিডটা কমিয়ে দেবো যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এটা তোমাদের বাড়ির সবার জন্য, যেদিন তোমরা বাড়িতে নিরামিষ ভোজন করো সেদিন রান্না করে দেখো, খুব সুন্দর লাগবে। খাবারটাও খুব সুন্দর, আর শরীরের পক্ষেও মাঝে মধ্যে নিরামিষ খাওয়া আমাদের শরীরের উপযোগী। সবসময় আমিষ খাওয়াটা একদমই ঠিক নয়, কারণ তেল মশলা যত কম খাওয়া যায় শরীরের পক্ষে ততই ভালো। এখন আমি এই যে জল দিয়ে দিচ্ছি, জল দেওয়ার পরে এটা আমি ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পরে এটা সেদ্ধ হয়ে যাবে। তারপরে আমি আরেক সম্বারা দিয়ে দেবো। সম্বারাতে কীভাবে সম্বারা দিচ্ছি, কী দিচ্ছি সব তোমাদের বলছি। আর আমি কিন্তু এই নিরামিষে একটা টমেটো দিয়েছি, টমেটো বড়ি, আদা লঙ্কা বেটে নিয়েছি, টমেটো কুচি কুচি করে কেটে নিয়েছি, শুকনো লঙ্কা 5 ফোড়ন ফোড়ন দিচ্ছি, তেলের উপর ছেড়ে দিলাম। এখন এটা একটু হালকা ভাজা করব। এতে মেথি, কালো জিরে, জিরে, তারপর তোমার মৌরি, এই সমস্ত আছে। এরপরে বড়িগুলো আছে, বড়িগুলো এই যে ধুয়ে নিলাম। বড়িগুলো এখন তেলের উপর ছেড়ে দেবো, কারণ বাজার থেকে কিনে আনা এগুলো বড়ি, এগুলো বাড়ির তৈরি নয়, বাজার থেকে কেনা, তার জন্য ধুয়ে খাওয়াটাই আমি বেটার মনে করি। তো একটু তেলের উপর দিলে কি হয়, এটা একটু ভাজা ভাজা হলে খেতেও স্বাদ হয়, এর একটা ফ্লেভার আছে, সেটাও খুব সুন্দর লাগে। তারপরে এর মধ্যে আমি টমেটো কেটে রেখেছি কুচি কুচি করে, সেই টমেটোগুলো দিয়ে দেবো। এই টমেটোটা কিন্তু একটু ভাজা ভাজা করে নেবে। দেখো নিরামিষে একটু টমেটো দিলে কিন্তু খুব সুন্দর। আমার এই রান্নাটা তোমরাও করে দেখো, তারপরে বলো যে রান্নাটা কেমন হয়েছে। আমার বাড়িতে যেদিন নিরামিষ হয় শনি এবং মঙ্গলবারে, সেদিন আমি এই রান্নাটা রান্না করি। আদা লঙ্কা বাটা যেটা বেটেছি শিলে, সেটা এখন দিয়ে দিলাম। আদা লঙ্কাটা খুব বেশি ভাজবো না, হালকা ভেজে এর উপরে আমার দেখো কড়াইটা অনেকটা চেটে গেছে, তো আমি এরপরে তরকারিটা এর মধ্যে ঢেলে দেবো।
আর অবশ্যই কিন্তু তোমরা আমার এই পরিবারে এসো, পরিবারে যোগদান করো, তাহলে আমার খুব ভালো লাগবে। আর সবাই কিন্তু ভিডিওগুলো দেখো, লাইক করো, সাবস্ক্রাইব করো অ্যান্ড শেয়ার করে দিও বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এরকম আমার এই রান্নার রেসিপিগুলো অবশ্যই ট্রাই করো। রান্না তো প্রায় হয়ে এসেছে, এখন দেখো নামিয়ে দেবো। সম্বারা দেওয়ার পরেই নামিয়ে দেবো, নাহলে ঝোলটা বেশি শুকিয়ে যাবে। আর আমি একদম শুকনো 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 করবো না, একটু ঝোল ঝোল রেখেছি, কারণ এটা আমি নিরামিষ তরকারি করেছি সেই জন্য। কেমন লাগলো কিন্তু অবশ্যই জানিও। তোমরা অবশ্যই বাড়িতে এইভাবে নিরামিষ একটা রান্না করে দিও বাড়ির সবার জন্য, সবাই খুব সুন্দর খাবে এই রান্নাটা। তো সবাই পাশে থেকো, ভালোবাসা দিও, তোমাদেরও ভালোবাসা দেবো। লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করে দিও বন্ধুরা। প্রত্যেকে আমার পরিবারে একটু যোগদান করো। টাটা, সবাই সুস্থ থেকো।